একুশ দিন থেকে পয়সা রিটার্ন আসতে শুরু করে।
incubator আপনি ছোট কিনুন অথবা এরকম বড় incubator কিনুন, মেন বিষয় হচ্ছে টেকনোলজি। যদি ইনকিউবেটরের প্রসেস ঠিক থাকে তবেই কিন্তু আপনি eighty percent, ninety percent, ninety five percent result পেতে পারেন। যদি টেকনোলজিতেই ভুল থাকে তবে কিন্তু আপনার রেজাল্ট সিক্সটি, সেভেন্টি বা এইটটির বেশি কোনো দিনই পাবেন না। তাই আজ আমরা এমন একটি কোম্পানিতে এসেছি, কোম্পানির নাম হচ্ছে এম টেকনোলজি, যারা ইন্ডিয়ার বুকে দাবি করে যে সবথেকে সেরা incubator Machine তারা তৈরি করছে। মুরগির ডিম এবং হাঁসের ডিমের পার্সেন্টেজ তারা কিন্তু বলছে সব থেকে বড় ব্র্যান্ডেড কোম্পানি যেটা আমাদের ইন্ডিয়াতে সব থেকে বেশি বা incubator বিক্রি করে, তাদের থেকেও টেন পার্সেন্ট রেজাল্ট বেশি এই মেশিনে আসবে। চলুন আজকে সেই তথ্যই আপনাদের দেখাই এবং কিভাবে মুরগির ডিম ফোটালে আপনি সঠিক রেজাল্ট পাবেন, আপনার বিজনেস করে কত টাকা রোজগার আসবে, আপনি কোন মেশিনটা চয়েস করবেন, যেখান থেকেই কিনবেন না কেন, কি দেখে কিনবেন মেশিন যাতে আপনি সঠিক কোয়ালিটির প্রোডাক্টটা পাবেন, আজকের ভিডিওতে আমরা সেটা তুলে ধরবো।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
তো আমার সঙ্গে রয়েছে আজ এম টেকনোলজি কোম্পানির ওনার প্রহ্লাদ দা, তার সঙ্গে একটু পরিচয় করে নিই। নমস্কার প্রহ্লাদ দা, কেমন আছেন?
নমস্কার, ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আপনার পরিচয়টা একটুখানি যদি দেন।
আমি প্রহ্লাদ রায়, এম টেকনোলজি কোম্পানির ওনার। আমাদের ভিলেজ হচ্ছে Nalapara, post office Sarapul, P S Swarupnagar এবং ডিস্ট্রিক্ট হচ্ছে নর্থ চব্বিশ পরগনা।
মার্কেটে আমরা বহু ধরনের incubator দেখতে পাই। একটা আছে একদম লোকাল মেড incubator, একটা আছে কমার্শিয়াল incubator, যেটা আমরা পেছনে দেখতে পাচ্ছি এটা কমার্শিয়াল ক্যাটাগরিতেই পড়ে। তো প্রহ্লাদবাবু, আপনি যদি একটুখানি বলে দেন আপনার incubator কি ধরনের incubator এবং কি কি ধরনের ডিম ফোটানোর জন্য ইনকিউবেটরটা তৈরি করা হয়েছে?
আমাদের এই ইনকিউবেটরটা অ্যাকচুয়ালি কমার্শিয়ালের মধ্যেই পড়ে। যারা হাই কোয়ালিটি মেশিন চাইছে, এখানে যারা কমার্শিয়াল বিজনেস করবে, অনেক বেশি বেশি করে হ্যাচ করতে চায় বা অন্য মেশিন খুঁজছে একটু হাই কোয়ালিটি, কারণ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই ধরনের মেশিন হয়নি কমার্শিয়াল বিজনেস করার মতো। তা যারা বাইরে যাবে চেষ্টা করছে তারা এই মেশিনটা ইউজ করতে পারে, কারণ আমাদের মেশিনটা অন্য কোম্পানির সঙ্গে যে বড় বড় কোম্পানি আছে তার সঙ্গে কম্পেয়ার করলে তাদের থেকেও কিন্তু আমাদের হ্যাচিং পার্সেন্টেজ একটু বেশি থাকে।
আচ্ছা,
তো এখানে হ্যাচ করা যাবে আপনার সমস্ত ডিমই হ্যাচ হয়। হ্যাচিং ডিম বলতে আপনার মুরগি, হাঁস, তিতির, আপনার কোয়েল সবই হ্যাচ করতে পারবেন, টার্কি সবটাই হ্যাচ করা যাবে।
টার্কি সব কিছুই। প্রহ্লাদ বাবু, আমরা একটু মেশিনটা ডাইরেক্ট দেখবো, তারপরে বাকি কথাগুলো বলি।
আচ্ছা, মেশিনটা দেখাচ্ছি।
আপনি একটু মেশিনটা দেখান। এটা কত ক্যাপাসিটির মেশিন?
এটা আপনার পাঁচ হাজার।
পাঁচ হাজার ক্যাপাসিটির মেশিন।
হুম, পাঁচ হাজারে একটু বেশি হবে।
ওকে, এটাকে কি শাটার বলে?
হ্যাঁ, এটা সেটার।
এটাকে শাটার বলে। ওকে, আচ্ছা, তার মানে এখানে পাঁচ হাজার ডিম ধরবে।
হুম, হ্যাঁ,
ওকে, তো কত দিনে ডিম ডিম থেকে বাচ্চা আসছে?
একুশ দিনে।
একুশ দিনে মুরগিরটা,
হ্যাঁ মুরগি, আর হাঁসের আঠাশ দিনে।
হাঁসের আঠাশ দিনে।
হুম,
আর অন্য অন্য বাড়ি যদি কোয়েলের জিজ্ঞাসা করি তাহলে সেটা কত দিনে আসে?
কোয়েল বা আঠারো দিনে।
আঠেরো দিনে হয়। ওকে, তো আমরা নর্মালি যে মেশিনগুলো দেখতে পাই সেই মেশিনের থেকে আপনার মেশিনের পার্থক্য কি আছে?
পার্থক্য এটাই, যেটা আপনার টেম্পারেচার একটা ধরে রাখার ব্যাপার আছে, বডিটা আপনার ঠিক করতে হবে। বডি আপনার যেটা আছে আমাদের বডির এই, এটা আপনার হাইলাম শিট বডি বলে।
আপনারা কিসের বডি ব্যবহার করেন? হাইল্যাম শিট বডি। আচ্ছা, কতটা কতটা আপনারা থিকনেস রাখেন?
হ্যাঁ, এর মধ্যে এর মধ্যে লোয়ার টেক্সচার করা হয় প্রথমে, তার মধ্যে থার্মোকল আছে, আর দুই সাইড দিয়ে আপনার এসিপি শিট হয় বা হাইলাম শিট বলে যারে।
ওকে, তো এগুলো কি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ, বডি অবশ্যই ওয়াটারপ্রুফ।
আচ্ছা, কতদিন চলতে পারে?
এটা আপনার বিশ পঞ্চাশ বছর ইউজ করতে পারবেন, এটা বডি নষ্ট হওয়ার কিছু নেই।
মানে একটা মেশিন বিশ থেকে পঞ্চাশ বছরই চলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বডি নষ্ট হবে না, বডির এটা বললাম। এবার মেশিন যেভাবে করা আছে টোয়েন্টি ইয়ার্স ফিফটিন ইয়ার্স এরকমভাবে চলতে পারে। মাঝে মধ্যে হয়তো হিটার একটা কোনো কাটলো, তবে আমরা দেখেছি দু পাঁচ বছরে আমরা যে কস্টলি মানে দামি হিটার লাগাই কোনোদিনও নষ্ট হয়নি।
হুম হুম ওকে, আচ্ছা,
আর সব থেকে বড় ব্যাপার, চায়নার কোনো ডিভাইস আমরা এখানে ইউজ করিনি মেশিনটাতে।
মানে আপনারা ইন্ডিয়ান কন্ট্রোলার, ইন্ডিয়ান পার্টস সমস্ত কিছু ব্যবহার করছেন এখানে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি আপনাদেরকে বললাম। এবং টার্নার যেটা হয় সেটা আমরা দেখেছি যে চায়না মানে মোটর লাগায়, ঠিক আছে, আমরা সেখানে হাইড্রোলিক সিস্টেম হাইড্রোলিক সিস্টেম করি, এর মধ্যে আছে, পরে আপনাদেরকে দেখাচ্ছে, ঠিক আছে। হাইড্রোলিক সিস্টেম হচ্ছে টোটাল ইন্ডিয়ান কন্ট্রোলার বললাম, এবং ডবল কন্ট্রোলার আছে, যেটা মেশিন অনেক দূরে দূরেই যাচ্ছে, তো সার্ভিস সব জায়গায় সার্ভিস সেন্টার তো থাকে না, আমাদের অফিস থেকে সার্ভিস প্রোভাইড করা হয়। তো সার্ভিস কিভাবে দেওয়া হবে এই কথা মাথায় রেখে সঙ্গে সঙ্গে আমরা পৌঁছাতে পারবো না। ধরে নিলাম পাঁচ হাজার ডিম বসানো আছে, মেশিন খারাপ হলো, তো একদিন বা বারো ঘন্টা চোদ্দো ঘন্টা খারাপ হয়ে পড়ে থাকলেই আপনার কিন্তু সব ডিম নষ্ট হবে। সেখানে ডবল কন্ট্রোলার আছে, ঠিক আছে, মানে অল্টারনেট করে এটা একবার ওটা একবার যদি চালান তাহলে আপনার লংজিভিটি হচ্ছে, প্লাস একটা আপনার হাতে এক্সট্রা সিকিউরিটি হিসাবে থাকছে। নর্মালি মেশিনে দেখা গেছে আপনার চায়না মোটর দিয়ে সাইকেলে সাইকেলের চেন দিয়ে এটা করে, সাইকেলের চেন আর চায়না মোটর দিয়ে হয়। এটা আমরা হাইড্রোলিক সিস্টেম করি যাতে লাস্টিং অনেক দিন হয়, অনেক লংজিভিটি হয় এবং স্মুথলি টানটা করে। এই গেল, এটা একটা এক্সট্রা ফিচার্স, এটা কমার্শিয়াল।
এবং এটা তো অটোমেটিক চলে।
হ্যাঁ, আমরা ফ্যানটা কিন্তু এভাবেই করি যাতে এই সিলিং ফ্যান এখানে লাগাই, আমরা কিন্তু সিলিং ফ্যান না লাগাই লাগিয়ে এভাবে আমরা বেলেটটা করি, কারণ সামনে হাওয়া দেয় সিলিং ফ্যান এবং ওভারহিট হয়, সেটার হাত থেকে মুক্ত হতে আপনার এটা হাওয়া আসে এভাবে, এভাবে হাওয়াটা আসে, তার কারণে ব্লেডের পজিশনগুলো এভাবে করা আছে। একবার ওভারহিট না হলে হ্যাচিং পার্সেন্টেজ অনেক বেশি হয়। এবং এখানে তিনটে তিনটে ছখানা হিটারই আমরা ইউজ করেছি, একটা দুটো কেটেও যদি যায় তাতে অসুবিধা হয় না। এক্সিস্ট হিসাবে আমরা এই যে এক্সিস্ট হিসাবে এই হ্যাভেলসের ফ্যানগুলো ইউজ করা হয়েছে এত বড় করে। এটা কুলিংয়ের সময়ও চলে, আপনার নর্মালি ভেন্টিলেশনের সময় এটা কন্ট্রোল করে, ভেন্টিলেশনটা এটা কন্ট্রোল করে। এবং আমাদের মেশিনের মধ্যে সেন্সারগুলো দেখছেন, সব ইন্ডিয়ান কন্ট্রোলার যেহেতু, তার কারণে সেন্সারগুলো কিন্তু এই বড় বড় সেন্সার আছে এভাবে। এই বড় সেন্সার চায়না কন্ট্রোলারে কিন্তু ছোট, চায়না কন্ট্রোলারে কিন্তু ছোট ছোট সেন্সার থাকে। দেখুন এত বড় বড় সেন্সার লাগানো আছে।
একটা নতুন জিনিস দেখছি যেটা ইনকিউবেটরে থাকে না, এটা হচ্ছে এরকম একটা মাকড়সার জালের মতো গোল গোল তার। এটা কেন ইউজ করেছেন?
এটাই এক আমাদের মেশিনের রেজাল্ট বেশি হওয়ার একটাই কারণ। সবটাই তো আছে।
এটাকে কি বলা হয়?
এটা কুলিং সিস্টেমের জন্য করা হয়েছে, কপারের মানে ফিফটি ফিট পাইপ এখানে দেয়া আছে কপারের।
আচ্ছা, এটা দেওয়ার মেন কারণ কি, কি উদ্দেশ্যে এটা ব্যবহার করা?
এটা দেওয়ার মেন কারণ হচ্ছে ওভারহিট থেকে প্রোটেকশন।
আচ্ছা, মেশিন অতিরিক্ত গরম হয়ে যায়, সেই যাতে গরম না হয়, সবসময় একই ওই তাপমাত্রা মেনটেন থাকে, তার জন্য এটা ব্যবহার করেছেন।
হুম এবারে একটা হ্যাচ হচ্ছে thirty seven point seven degree টেম্পারেচারে।
হ্যাঁ
নর্মাল ওয়েদারে দেখা যাচ্ছে সব সময় ফর্টি ডিগ্রির আশেপাশে টেম্পারেচার আছে ছয় সাত মাস।
হ্যাঁ হ্যাঁ,
তো মেশিনটা মোটেও এয়ার টাইট হয় না, এটা অক্সিজেন ঢুকবার জন্য হোলগুলো করা আছে।
রাখতে হবেই, ঠিক।
হ্যাঁ, রাখতে হবেই, অক্সিজেন কোত্থেকে নেবে বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ,
তো যখন বাইরে থেকে আপনার হাওয়া নিচ্ছে, হ্যাঁ গরম হাওয়া বলতে রুম টেম্পারেচার আপনার ফর্টির আশেপাশে আছে, তাহলে এর মধ্যেও ফর্টি শো করার সেই প্রবণ হ্যাঁ প্রবণতা দেখা দেবে।
গরম হাওয়া, হুম, বেশি তাপমাত্রা হয়ে যাবে, হুম
আমার লাগবে থার্টি সেভেন বা থার্টি সেভেন থেকে থার্টি এইটের মধ্যে আমার টেম্পারেচার রাখতে হবে। তো ব্যাপার হচ্ছে এইটা কন্ট্রোল কিভাবে করবেন? এক্সিস্ট ফ্যান দিয়ে এখানে বাইরে বার হচ্ছে, এখন এক্সিস্ট ফ্যান চলছে, বাইরে বার হচ্ছে গরম হাওয়া, তা ঢুকছে কি হাওয়া?
হুম, গরম হাওয়াই তো ঢুকছে।
গরম হাওয়ায় আবার ঢুকছে, তাহলে আপনার এসিতে হাওয়া খাওয়ার সমান কাজ হচ্ছে। এর কারণে আমাদের যেসব রেপুটেটেড কোম্পানি বলে যারা ক্লেম করে ইন্ডিয়ার মধ্যে, তাদের থেকেও আমাদের রেজাল্ট ভালো হয়। কি কারণে হয়? যে একবার ওভারহিট না হয়।
আপনারা ভেতরে ঠান্ডা হাওয়া ক্রিয়েট করছেন এবং এই ঠান্ডা হাওয়াটাই এটার মাধ্যম দিয়ে ঘুরছে, মানে সাঁইত্রিশ পয়েন্ট সাত যেটা থাকা উচিত সেটাই আপনাদের মধ্যে সবসময় থাকছে।
হ্যাঁ, ঘুরছে, হুম মেনটেন করছে, মেনটেন করছে, সে হচ্ছে না।
ওকে, ওভারহিট একদমই হচ্ছে না।
এটা এক্সিস্ট দিয়ে মেনটেন করে।
অতিরিক্ত ওভারহিট হয়ে গেলে সমস্যাটা কি হয়? শুধু এক এক লাইনে বলে দিন।
অতিরিক্ত ওভারহিট হলেও যেটা সিস্টেম আপনার হ্যাচিংয়ের জন্য লাগবে থার্টি সেভেন পয়েন্ট সেভেন, তাহলে অতিরিক্ত ওভারহিটে অনেক হ্যাচিং পার্সেন্টেজ কমে যাবে, অনেক কম হবে হ্যাচিং পার্সেন্টেজ।
কমে যাবে। এটা এই এই কুলিং সিস্টেম রাখার কারণে পার্সেন্টেজ বেশি হচ্ছে, হ্যাচিং পার্সেন্ট বেশি হচ্ছে, বাচ্চা বেশি ফুটছে।
হ্যাঁ হ্যাঁ, যারা বলছে কমার্শিয়ালি বিজনেস করবে, বাইরে থেকে মেশিন নিয়ে আসবে, তো বাইরের মেশিনে এটা হয় না, প্লাস ডবল কন্ট্রোলার হয় না, এগুলো এক্সট্রা। এই কারণে এম টেকনোলজি সবসময় বলেছে তাদের মেশিন ইন্ডিয়ার মধ্যে বেস্ট।
আচ্ছা, ভেতরে যেমন আমি ফিচার্স দেখছি, নিশ্চয়ই পেছনেও সেরকম কিছু থাকতে হবে, এটা একটু দেখান তো।
হ্যাঁ হ্যাঁ, পেছনে চলুন, পেছনে
এই মেশিনটার হাইট কতটা আছে?
এই মেশিনটার হাইট আছে সাড়ে আট ফুট।
সাড়ে আট ফুট, ওকে। আচ্ছা, এইটা হচ্ছে পেছন দিকের পার্ট। এটা তো মনে হচ্ছে ফ্রিজের পার্ট, ফ্রিজে যেরকম থাকে সেরকম একটা জিনিস।
হ্যাঁ, যেটা কুলিং আমরা দেখাচ্ছিলাম এটা কন্ডেন্সার আছে। এটা সম্পূর্ণ ইন্ডিয়াতে আমারই আবিষ্কার, এর আগে কোনো মেশিনে ইউজ হয়নি, এখনও হচ্ছে না, আমাদের এম টেকনোলজিতে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এরকম জিনিসও তো দেখিনি কখনো।
হ্যাঁ, এটা তো কম্প্রেসার আপনার লাগবেই, ঠান্ডা করার জন্য কম্প্রেসার আছে, ঠান্ডা।
ওকে ওকে, তার মানে আপনি এসি সিস্টেমটাকে ভেতরে মেনটেন করছেন।
হ্যাঁ, এসির মতোই কাজ হচ্ছে।
ওকে, এখানে একটা মোটর দেখতে পাচ্ছি, এটার কাজ কি?
এখানে এই মোটরটা হচ্ছে ইন্ডাকশান মোটর, এটা টোয়েন্টি ফোর আওয়ার্স তিনশো পঁয়ষট্টি দিন চলতে পারে।
আচ্ছা,
এটা ইন্ডাকশান মোটর এখানে লাগানো হয়েছে, যেহেতু হিট সার্কুলেশন ফ্যান অটোমেটিক চল চলতে হবে ওর মধ্যে, ওই ফ্যানটা, হ্যাঁ, যেটা আমাদের লেদে আমরা নিজস্ব তৈরি করেছি।
এই যে ফ্যানটা আমরা দেখলাম ওটা যাতে সবসময় ঘুরবে। ঠিক ঠিক, ওকে। আর এটার অটোমেটিক কাজ করছে, তার তার ফিচার্স কি? এটা কিভাবে অটোমেটিক কাজ করছে?
এটা ফ্যানটা তো অটোমেটিক চলবে, এটা কোনো অসুবিধা নেই।
হুম,
এই যে কুলিং সিস্টেমটা, ও সামনে আমাদের টেম্পারেচার কন্ট্রোলার আছে, কুলিং কন্ট্রোলার আছে, সেইটাই মেনটেন করে।
সেটাই পুরো সিস্টেমটা মেনটেন করে।
হ্যাঁ, পুরো অটোমেটিক চলবে। থার্টি থার্টি এইট পয়েন্ট এইটে বা থার্টি এইটে চলে গেলে তখন কুলিং সিস্টেম চালু হয়ে যাবে। থার্টি এইটে গেলে ওভারহিট হচ্ছে, থার্টি সেভেন পয়েন্ট সেভেন লাগছে, তো থার্টি এইট এইট ডিগ্রিতে গেলেই তখন অটোমেটিক কুলিং সিস্টেম চালু হবে, হাত দিয়ে আপনাকে চালু করতে হবে না।
ওকে ওকে,
যাতে একবারও ওভারহিট না হলে নাইনটি টু প্লাস যে রেজাল্ট আমরা বলছি, নাইনটি টু প্লাসের ওপরে রেজাল্ট হবে আপনার।
আচ্ছা আচ্ছা, এবার একটা প্রশ্ন করি, এই incubator মেশিনটা কাদের জন্য প্রযোজ্য?
যারা বাচ্চা সেল করবে মনে করছে, তারা পাঁচ হাজার করে
মানে ডিম থেকে বাচ্চা উৎপাদন করে যারা বাচ্চা মার্কেটে বিক্রি করবে ফার্মারদের, তাদের জন্য এই ব্যবসাটা।
হুম মার্কেটে সেল করবে। হুম হুম হ্যাঁ,
তো এই মুরগির ব্যবসাটা কত ধরনের হয়?
তিন ধরনের হয়, যেটা আপনার ডিম হ্যাচ করে তারা বাচ্চা সেল করছে, ঠিক আছে।
হুম,
আবার কেউ বাচ্চা বড় কিনে নিয়ে, বাচ্চা কিনে নিয়ে ফার্মে বড় করছে, মাংসের জন্য উৎপাদন করছে, আর ডিমও কেউ সেল করছে, লেয়ার বার্ড, শুধু লেয়ার বার্ড করে ডিমও সেল করছে।
কিনে নিয়ে, ঠিক। আচ্ছা, তিন রকমের ব্যবসা করা যায়। তাহলে এটা হচ্ছে একটা সম্পূর্ণ সেপারেট ব্যবসা, যেটা মুরগির ডিম থেকে বাচ্চা উৎপাদন করা যায়। এই ব্যবসার আয় ব্যয়, খরচ, ইনভেস্টমেন্ট, প্রফিট এগুলো নিয়ে যদি আপনি একটু ধারণা দেন আমাদের।
এখানে এটা তো একুশ দিনে হ্যাচ হয়, তো একুশ দিন পর থেকে তার পয়সা আসতে যে লাভ হবে সেটা আসতে শুরু করবে।
মানে মুরগি পালনের মধ্যে সব থেকে কম সময়ের মধ্যে এই ব্যবসাটা হয়, মাত্র একুশ দিনে পয়সা রিটার্ন আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম সময়ের মধ্যে একুশ দিন থেকে পয়সা রিটার্ন আসতে শুরু করে।
আপনি বলছেন চল্লিশ হাজার টাকা দিয়ে এই ব্যবসাটা করা সম্ভব। মেশিন, ডিম এবং তার রুম সমস্ত কিছু ম্যানেজ করে একটা ফার্মারের কত টাকা ইনভেস্টমেন্ট হবে যদি এই ব্যবসাটা সে করতে চায়, সব মিলিয়ে?
সব মিলিয়ে প্রথম তো শুরুতে বললাম ফর্টি থাউজেন্ড থেকে সে শুরু করতে পারে।
হুম
এবার তার থেকে যদি বেশি ক্যাপাসিটি করে, দেখা যাচ্ছে আমাদের ম্যাক্সিমাম অনেক মানে আছে টোয়েন্টি থাউজেন্ড পর্যন্ত ক্যাপাসিটির মেশিন আছে, তার মধ্যে যে কোনো সে চয়েস করতে পারে।
হুম আচ্ছা, সেখানে দশ বিশ লাখ টাকাও ইনভেস্টমেন্ট হতে পারে।
হ্যাঁ, হতে পারে। আমরা কাস্টমারদেরকে বলি যে হাজার দিয়ে শুরু করুক, হাজার দিয়ে সে করতে পারে, ওয়ান থাউজেন্ড দিয়ে শুরু করতে পারে।
আচ্ছা, ওকে, তাহলে সেটা একটা কমার্শিয়াল ব্যবসার মতো হয়,
হ্যাঁ, ব্যবসার মধ্যে পড়ে, তার থেকে ছোট করলে অসুবিধা।
তখন নিজের ফার্মের জন্য সে সেটা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আপনি কমার্শিয়াল মেশিনের কথা বলছেন যে এক হাজার থেকে শুরু হয় এই ব্যবসাটা করতে চাইলে, তাহলে এক হাজার মেশিনের যদি আপনি ইনভেস্টমেন্ট এবং খরচ আর আয় যদি এই হিসাবটা আমাদের দেন,
আপনি first time one time invest করছেন সেভেন্টি ফাইভ থাউজেন্ড, সেটা এক হাজার মেশিনে, এবং টোয়েন্টি ইয়ার্স সেখান থেকে আপনি ফিডব্যাক পাবেন।
এক হাজারের মেশিনে, মানে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট যেটা কুড়ি বছর আপনার অ্যাসেট ভ্যালু হলো একটা মেশিন নিয়ে।
হুম,
এবার তো আমার লাগবে রেগুলার ডিম, তারপর হচ্ছে তার ইয়ে কি বলে ইলেকট্রিসিটি খরচ, তারপর হচ্ছে তার বাচ্চা বিক্রি এবং প্রফিট, এই হিসাবটা আমাদের একটু বলে দিন।
সাধারণত সাড়ে আট থেকে ন টাকার মধ্যে হ্যাচিং ডিমটা পাওয়া যায় অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা, মুরগির ডিম।
হ্যাঁ, মুরগির ডিম, মুরগির ডিমের কথাই বলছি।
আচ্ছা,
এবার সেই ডিমটা আপনি হ্যাচ করলে আমাদের মেশিনের রেজাল্ট আছে নাইনটি টু প্লাস, তো নশো বাচ্চা আপনি পাবেন আরামসে।
এক হাজার ডিমের দাম কত হবে?
এক হাজার ডিমের দাম আপনার এখানে ইলেকট্রিক বিল আর সব দিয়ে আমি দশ হাজার টাকা ধরেছি হ্যাচ পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা,
ন টাকা আর এক টাকা করে এক হাজারের মেশিনে ধরেন পার পিস বাচ্চাতে খরচা আছে।
এটা কি ফিক্স থাকে সারা বছর?
হ্যাঁ, না, আপনার বাচ্চার দাম কম বেশি হয়, ডিমের দামও খুব একটা বাড়া কমা হয় না, ঠিক আছে?
ডিমের দাম
একটু, হ্যাঁ, সাড়ে আট থেকে সাড়ে নয়, দশের মধ্যেই আপনার থাকবে।
মানে ন টাকাটা দশ টাকা হতে পারে, ওঠানামা একটু হতে পারে। আচ্ছা আচ্ছা, সিজন অনুযায়ী এটা ওঠানামা করে।
হ্যাঁ, দশের মধ্যেই থাকলো।
ঠিক আছে।
এবার আমাদের যে রেজাল্ট আছে মেশিনে নাইনটি টু প্লাস, তো আমি নাইনটি করে ধরছি এখানে, তাহলে আপনার নশো হ্যাচ হচ্ছে, নশো বাচ্চা আমি অ্যাভারেজ সেল করছি পঁচিশ টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাইনটি পার্সেন্ট কি ক্যান্ডেলিং এর পরে নাকি ক্যান্ডেলিং এর আগে? এই ওয়ার্ডটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ।
Without without candling.
Without candling, আচ্ছা, নাইনটি টু পার্সেন্ট, ঠিক আছে।
হুম হুম
এবার আপনি এবার ক্যালকুলেশনটা বলে দিন।
উইদাউট ক্যান্ডেলিং আপনি নাইনটি টু পার্সেন্ট রেজাল্ট পাচ্ছেন, সেটা আমরা হ্যাচ করে দেখেছি, কাস্টমার ফিডব্যাক এটা আছে।
আচ্ছা, ওকে,
তো আপনার দশ টাকা করে যদি ধরা হয়, ওখানে দশ হাজার টাকা খরচা হচ্ছে আপনার ইলেকট্রিক বিল আর ডিম কেনা থেকে শুরু করে, এটা হয়ে গেল।
হুম, আচ্ছা,
তাহলে দশ হাজার খরচা আছে, আপনার হ্যাচ হচ্ছে নশো, নশো ইন্টু আপনার করবেন পঁচিশ টাকা অ্যাভারেজ,
হুম, নশো বাচ্চা বেরোচ্ছে, পঁচিশ টাকা সবসময় বাচ্চা দাম থাকবে?
কুড়ি টাকার মধ্যে, কুড়ি টাকা ধরুন, কুড়ি টাকা ধরলে আঠারো হাজার টাকা সেল আছে, এর থেকে আর কমবে না।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক,
আঠারো মাইনাস দশ হাজার টাকা, তাহলে আট হাজার টাকা একুশ দিন পর পর আপনি আপনার ইনকাম।
মানে একুশ দিনে আট হাজার টাকা রোজগার।
হ্যাঁ,
বাহ, তাহলে আমি বছরে কতবার আমি এই incubator থেকে বাচ্চা উৎপাদন করতে পারি?
সে যদি ডিম তার কালেকশন থাকে বা লেয়ার বাট সে করতে পারে, তাহলে অ্যাভারেজ সবসময় চলবে বিজনেস।
হুম, আচ্ছা, মানে একুশ দিন অন্তর অন্তরে ডিম বসবে এবং সারা বছর ব্যবসাটা করতে পারবে।
হ্যাঁ, সারা বছরই ব্যবসা করতে পারছে। অনেক সময় ডিম তার সঠিক ডিম পায় না হয়তো, তার জন্য হয়তো দু এক মাস লেট হয়ে গেল, ঠিক আছে। সিজন ওয়াইজ ঠান্ডার সময় অনেক সময় ব্যবসা করলো না, এক দু মাস বসালো না, কারণ ঠান্ডাতে বাচ্চার চাহিদা কম থাকে।
বাচ্চা, আচ্ছা,
হ্যাঁ, এই দিয়ে মোটামুটি আট ন মাস সে করতে পারবে, এবং নিজের লেয়ার থাকলে সে বারো মাসই করতে পারবে।
ওকে ওকে। আচ্ছা, তাহলে মোটামুটি বছরে কত টাকা রোজগার করা সম্ভব?
বছরে সতেরোটা লট হয় হিসাব করলে, হ্যাঁ, একুশ দিন পর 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 হচ্ছে, তো আপনি একটা দুটো বাদ দিলেও পনেরোটা লট সে করতে পারছে।
সতেরোটা হ্যাচ করা যায়। হ্যাঁ, ওকে।
তাহলে পনেরো ইন্টু আপনার আট হাজার করে হিসাব করেন, পনেরো ইন্টু আট হাজার
পনেরো ইন্টু এক আট হাজার হলে এক লাখ কুড়ি হাজার, এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি। হ্যাঁ, এক লাখ কুড়ি ভাগ আপনার করেন বারো দিয়ে, তাহলে হচ্ছে দশ হাজার টাকা করে অ্যাভারেজে মিনিমাম মিনিমাম রোজগার করছে
হুম, প্রতি মাসে দশ হাজার করে রোজগার করা সম্ভব, মানে একটা এক হাজারের মেশিন নিলে।
এক হাজারের মেশিনে।
এই ব্যবসাটার রিস্ক কোথায় আছে?
রিস্ক হয়তো দেখা যাচ্ছে একটা ডিম চার দিনের বেশি রাখা যাবে না, পনেরো দিনের ডিম দিয়ে দিল, এক্ষেত্রে সঠিক ডিম পেলো না, হ্যাচিং রেট ভালো পেলো না, তার
আচ্ছা, ক্যান্ডেলিং এর বাচ্চা মানে ভ্রূণ কম এলো, তখন ডিমের লস হতে পারে।
হ্যাঁ হ্যাঁ এ একটা গেল।
আচ্ছা,
দু নম্বর হচ্ছে সঠিক মেশিন ইউজ করছে না। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দেখা যাচ্ছে একশো লোক মেশিন তৈরি করলে আমাদেরটা অন্যরকম, সেটা একটা আছে, মেশিনের রেজাল্ট ভালো না।
হুম,
দু নম্বর কম পাবে, যেই পার্সেন্টেজ কম পাবে আপনার বাচ্চা একটা সেল করতে হবে থার্টি ফাইভ রুপিসে, ঠিক আছে।
তাহলে পার্সেন্টেজ কম পাবে। ঠিক, হুম,
আমরা বলছি টোয়েন্টি রুপিস ধরে আমরা দশ হাজার করে ইনকাম ধরেছি।
হ্যাঁ,
যেই যখন হ্যাচিং রেজাল্ট সিক্সটির কাছে চলে এলো তখন কি হচ্ছে,
বাচ্চার দাম, বাচ্চাও সংখ্যায় কম হবে, আট হাজারটা চার হাজারে গিয়ে ঠেকবে।
হ্যাঁ হ্যাঁ থার্টি ফাইভে তখন বেচতে হয়। এই এই কারণে অনেকে ব্যবসা করতে পারেনি। সঠিক যদি মেশিন না হয়, দেখা যাচ্ছে বাচ্চা সঠিক ওয়েতে হ্যাচ হচ্ছে না, তো কোয়ালিটি বাচ্চা লো হচ্ছে, এটা দেখা যাচ্ছে আমাদের।
হুম, ঠিক, মানে ওই যেটা A grade, B grade, C grade বাচ্চা লোকে মার্কেটে কেনে যেভাবে, সেরকম গ্রেডেরও প্রবলেম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এবার ওভারহিট হচ্ছে, তো ওভারহিটের কারণে যখন হ্যাচ হচ্ছে তখন একদম লো গ্রেড হচ্ছে, ঠিক আছে।
ওকে, হুম
এটা কাস্টমার ফিডব্যাক দেখা গেছে, যখন বিহার ঝাড়খণ্ডে আমাদের বাচ্চা যাচ্ছে তখন মর্টালিটি খুবই কম, অন্য পাঁচ হাজার বাচ্চা অন্য কোনো হ্যাচ থেকে গেলে চার পাঁচশো মর্টালিটি হচ্ছে, আমাদের কিন্তু টোয়েন্টি পিস ফিফটিন পিস এরকম করে মারা যাচ্ছে।
হুম, ওকে, তার মানে এখানে বাচ্চার মেশিনের উপরে বাচ্চার কোয়ালিটিও ডিপেন্ড করে।
হ্যাঁ, সবটাই।
ওকে, থার্ড আরেকটা পার্ট যেটা আসে সেটা হচ্ছে অনেক ফার্মার আমাদের বলে যে সেলিং কোথায় করব, বিক্রি কোথায় করব, যে এত বাচ্চা উৎপাদন করব। এখানে কি কোনো একটা মেন সমস্যা আছে মার্কেটে?
আমি প্রত্যেকটা কাস্টমার ফোন করলেই এটা, যেহেতু এটা একটা প্রচলিত ধারণা আছে ডিম দেবো বাচ্চা নেব,
হ্যাঁ, মার্কেটে এটা অ্যাভেলেবেল চলে।
হ্যাঁ বাজে মেশিন দিয়ে তারা সেল করছে, ডবল টাকায় বিক্রি করছে, সেটা বাদ দিলাম। পৃথিবীতে বিক্রি নেই এমন জিনিস নেই, সবই বিক্রি আছে।
ঠিক,
তাহলে আপনি কত কোয়ালিটি মাল দিচ্ছেন এবং কত কমে দিচ্ছেন। আমাদের কাস্টমার অনেক আঠারো উনিশ টাকাতে সতেরো টাকাতেও বাচ্চা সেল করছে, কোয়ান্টিটি বেশি।
হুম,
আমি যে পাঁচ হাজার আর এক হাজার, পাঁচ হাজার মেশিন যখন করছে সে আঠারো টাকা দিলেও লাভের পরিমাণ একই থাকছে, কোয়ান্টিটি বেশি করছে।
ঠিক
তো এক হাজার দিলেও তখন দেখা যাচ্ছে সতেরো আঠারো টাকাতে বেচলেও আপনার একটু লাভ হয়তো কমবে।
ঠিক।
তবুও প্রফিটটা সে দেখতে পাবে।
হ্যাঁ, সরকারি হ্যাচারিতে বাচ্চার প্রাইস এখন টোয়েন্টি রুপিসের কাছে, টোয়েন্টি টোয়েন্টি টু রুপিস।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
তাহলে আমি অ্যাভারেজ ধরছি টোয়েন্টি রুপিস, তাদের থেকেও কম ধরছি,
তাহলে তোমার সারা বছর বিক্রি হবে যদি ভালো কোয়ালিটির বাচ্চা মেলে, ফার্মারের কাছে যদি মর্টালিটি কম হয়।
বিক্রি হবে। হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি তাহলে এইরকম বড় বড় কমার্শিয়াল মেশিনই তৈরি করেন?
মর্টালিটি কম না, ছোট ক্যাপাসিটিও আছে আমাদের আড়াইশো।
কত সাইজের? আড়াইশো সাইজের, এইরকমই দেখতে হয়।
হ্যাঁ, একদম সেম টেকনোলজি, কুলিং সিস্টেম আছে তার মধ্যে, হাইড্রোলিক সিস্টেম সবই আছে, যেমন দেখছেন।
আচ্ছা, সেগুলো আচ্ছা সেম টু সেমই ছোট মডেল।
হ্যাঁ, ছোট মডেল, দাম তো হাই হবে বুঝতে পারছেন, থার্টি।
দাম কীরকম থাকে যখন এই টেকনোলজি ইউজ করা হচ্ছে?
হ্যাঁ, এই টেকনোলজি যখন ইউজ করছি আমরা থার্টি সেভেন থাউজেন্ড থেকে শুরু হচ্ছে।
থার্টি সেভেন থাউজেন্ড আড়াইশো ক্যাপাসিটি মেশিনের দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা হাজার মেশিন, হাজার ক্যাপাসিটির মেশিন কীরকম দামে বেচেন?
Seventy five thousand.
খুব একটা তো পার্থক্য থাকে না।
পার্থক্য থাকে না এই কারণে, টেকনোলজি তো আমরা একই ইউজ করেছি, আপনার বডিটা বড় ছোট।
আচ্ছা, তাহলে অনেক ফার্মার তো এত দামে ছোট মেশিন হয়তো নিতে পারবে না, অনেকের সামর্থ্য থাকে না, তাদের জন্য নতুন কিছু নেই আপনাদের কাছে?
আমরা বিশেষ করে ইউটিউব দেখতে দেখতে দেখলাম ওই ছোট করে কিট সবাই বানাচ্ছে, ঠিক আছে, একদম রেডি চলে যাবে, থার্মোকল বক্সে সে বসিয়ে নেবে।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু ব্যাপার হচ্ছে সবই চাইনা কন্ট্রোলার ইউজ করেছে, তো তাদের জন্য খুবই খারাপ লাগে।
আচ্ছা,
অনেকে বলে দাদা এত পয়সা কড়ি নেই, কিভাবে কি করব। তা আমরা বলি এটা হাই কোয়ালিটি, আপনি দেখতে পাচ্ছেন, কিভাবে দাম কম নেব। তাদের জন্য মাথায় রেখেই আমরা ইন্ডিয়ান কন্ট্রোলার দিয়ে সেট করেছি, যেটা যে হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিয়ান কন্ট্রোলার দিয়ে সেট করেছি।
একটু দেখান তো আমাদের, দেখা দেখাতে বলুন। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কিট, স্মল কিট।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটা কত ক্যাপাসিটির?
এটা আপনি দুশো পর্যন্ত করতে পারবেন, পাঁচশোও করা যাবে, দুশো পাঁচশো।
দুশো দুশো পাঁচশো পর্যন্ত হবে এটা দিয়ে।
হ্যাঁ, যেটা বডি হয়তো পাবে না, এই কারণে এটা থার্মোকল পেটি আছে একটা, মাছের পেটি আছে একটা, হ্যাঁ মাছের পেটি আছে একটা, এটা শুধু মাঝখান দিয়ে কেটে ওটা ওটা বসানো।
ধরুন ধরুন ধরুন। আচ্ছা আচ্ছা, এই ধরনের পেটিতে এটা ইউজ করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার
যারা ওই বাড়িতে হাত দিয়ে ঘুরিয়ে ডিম ছোট ছোট ফার্মের জন্য ব্যবহার করতে তাদের জন্য এটা বেটার।
এটা ক্যাপাসিটি তো আরও বাড়াবে, বাড়ানো যাবে ওই কন্ট্রোলারে,
যদি এরকম কিছু বক্স বড় পায় তাহলে এটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ আরও বাড়বে, আড়াইশো পর্যন্ত এ করতে পারে, ঠিক আছে।
ওকে ওকে, তো এটা আপনার ইন্ডিয়ান কন্ট্রোলার ইউজ করছেন, এর এর বেনিফিট কি?
হুম হুম,
ইন্ডিয়ান কন্ট্রোলারের কি সুবিধা আছে?
ইন্ডিয়ান কন্ট্রোলার এখানে আমি দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, ওই যে ওপরে যে কুলিং সিস্টেম আছে দেখেন, ওই যে কন্ট্রোলার আছে সিসি ফাইভ ওয়ান জিরো, এখানেও দেখেন সিসি ফাইভ ওয়ান জিরো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমাদের পাঁচ হাজার মেশিনে কুলিংয়ের জন্য ওটা আমরা ইউজ করেছি, সেই কন্ট্রোলার এখানে ইউজ করা হচ্ছে। এটা বিশ বছর সে চালাতে পারবে এবং রেজাল্টও ভালো পাবে।
কোনো ড্যামেজ হবে না।
হ্যাঁ, এই ছোট মেশিন তো অনেকে অর্ডার করছে, অন্য কোম্পানি থেকে নিচ্ছে, সেখানে চায়না কন্ট্রোলার পাচ্ছে।
ওকে, হুম
হিউমিডিটি আগে আমরা বলেছি হিউমিডিটির ব্যাপারটা, হিউমিডিটি ন্যাচারাল সিক্সটি আশেপাশে থাকে তো হিউমিডিটি কিছু দরকার নেই, ওভারহিট প্রোটেকশন এখানে আর দিতে পারবেন না,
হুম হুম হুম, আচ্ছা, আপনাদের এটা আপনাদের এই এই মেশিনটাতে জলের পাত্র বসানোর প্রয়োজন পড়ে না।
কিচ্ছু প্রয়োজন পড়ে না। মাঝখানটা এভাবে কেটে নিয়েছে।
আচ্ছা,
প্রথম এটা এইভাবে বসিয়ে একটা মার্কার দিয়ে দাগ দেবে, এই যে একটা মার্কার দিয়ে এভাবে দাগ দেওয়া হয়েছে তার চারি সাইড দিয়ে, এবং এক ইঞ্চি ছেড়ে দিয়ে আবার একটা মার্কিং করা হয়েছিল, দিয়ে এই খাতটা বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে
এইভাবে খাতটা বানানো হয়েছে, বানিয়ে এটা আপনার এখানেই সেট হয়ে যাবে, আর তার কিছুই করার নেই।
ওকে,
এখানে শুধু যখন বসাবে সে একটু ফেভিকল আটা দিয়ে দেবে, হয়ে যাবে।
হুম
এবং এই সেন্সারটা, এই যে সেন্সারটা এটা ভিতরে দেবে।
হুম, এটা ভেতরে দেবে।
এই যে এটা আমি ওপর দিকে এটা দেখাচ্ছিলাম, এটা কিন্তু নিচের সাইডে থাকবে।
আচ্ছা, ডিমের সঙ্গে থাকবে ওটা। হ্যাঁ হ্যাঁ, এই ফ্যানটা এবার তলায় যাবে।
এই যে হ্যাঁ হোল্ডার।
এখানে কত বাল্ব লাগাবে
এখানে খুব গরম পড়লে পঞ্চাশ ওয়াট লাগালেও চলবে।
আর নর্মালি কত থাকবে?
নর্মালি আপনার ঠান্ডার সময় ঠান্ডা ওয়েদারে সে হান্ড্রেড ওয়াট লাগাবে, বা টোয়েন্টি ফাইভ ওয়াটের বাল্ব যদি পাই টোয়েন্টি ফাইভও লাগালে হয়ে যাবে।
ওকে, গরমকালের সময়।
হ্যাঁ, গরমের সময়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আমি এটা লাগিয়ে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে।
আমি একটু খুলে দেখাবো।
এই যে ঠিক এরকম।
তবে এবার ডিমটা এখানে যেহেতু আপনারা জানেন এটা ম্যানুয়াল মেশিন, অটোমেটিক সবই হয়, টেম্পারেচার কন্ট্রোল সব হয়।
হ্যাঁ,
এই সেন্সারটা কিন্তু আপনার ডিমের ওপরেই থাকবে, ঠিক আছে?
আচ্ছা, আর ডিম নাড়াতে হবে না হাত দিয়ে এই এই ম্যানুয়াল মেশিনে?
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিমের ওপরে থাকবে, কিচ্ছু না, এপিট ওপিট করার দরকার নেই। এইভাবে হাত দিয়ে একটু নাড়া দেবেন, এভাবে না, হ্যাঁ একই দিকে থাকলে ক্ষতি নেই, নড়লেই হলো শুধু।
একই দিকে থাকবে কেন? ডিমের মার্কিং করে না যেদিকে আছে উল্টে দিতে হয়,
ওটা ওসব ফালতু কথা বলে, এই একটু নাড়া দিলেই হয়। মুরগি কি উল্টে পাল্টে দেয় নাকি? ঠোঁট দিয়ে আস্তে করে এরকম একটু এ করে, একটু একটু করে না ঘোরায়ও না, এরকম একটু সামান্য একটু এ করে, একেবারে ঘোরানো এইভাবে সামান্য একটু নাড়াবেন, তাতেই হবে, তাতেই হবে।
ঘুরিয়ে দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এইভাবে একটু নাড়াবেন। দিনে চার থেকে পাঁচবার করলে হয়ে যায়।
কতদিন পর্যন্ত নাড়াবে এটা?
এইবার আঠারো দিন পর্যন্ত এটা নাড়াবে হাত দিয়ে, আর সেন্সারটা সবসময় ডিমের ওপরেই থাকবে এরকম।
আচ্ছা, আঠেরো দিন গেল, বাকি তাহলে তিন দিন কি করবে?
বাকি তিন দিন আর কিছুই করবে না, ওখানেই হ্যাচ হবে।
তখন ওখান থেকে বাচ্চা ফুটে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানেই হ্যাচ হবে,
হ্যাচের সময় কি টেম্পারেচার বদলানোর কিছু বিষয় আছে, যেটা সাঁইত্রিশ পয়েন্ট সাত থাকে?
কিচ্ছু বিষয় নেই। এখানে এখানে তুলছে এটা, এখানে পুরো সেট করাই আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কেন করলাম, আমার খুব খারাপ লাগে যে আমাদেরকে খুবই ভালোবাসে তারা, কাস্টমার বলে যে আমাদের মেশিন দেন দাদা, কিন্তু বেশি হয়ে যাচ্ছে দাম, আমরা নিতে পারছি না। অনেক গরিব মানুষ আছে, নিতে পারছে না। তো তাদের কথা ভেবে এটা আমরা ইন্ডিয়ান কন্ট্রোলার লাগিয়ে এটা ওদের জন্যই আমরা তৈরি করেছি।
আচ্ছা, এর প্রাইস কেমন রেখেছেন?
এটার প্রাইস আছে টু থাউজেন্ড, হ্যাঁ, প্লাস ট্রান্সপোর্টেশন চার্জ যে যেখানে আছে, আশা করি একশো কুড়ি টাকা দেড়শো টাকা ট্রান্সপোর্ট লাগবে, সেটা পৌঁছে যাবে তার মধ্যে একুশ বাইশশো টাকার মধ্যে পৌঁছে যাবে।
দু হাজার টাকা। ওকে ওকে।
কিন্তু সে অনেক দিন ইউজ করতে পারবে এবং রেজাল্ট ভালো পাবে, যেহেতু এর মানে মেজারমেন্টটা ভালো।
তো আমরা ভিডিও স্ক্রিনের উপরে দাদার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এবং যারা মনে করবেন এই ধরনের কমার্শিয়াল incubator কিনবেন বা এরকম ছোটো incubator কিনবেন, তারা দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ফোনে কথা বলে নেবেন, এবং যদি আপনারা মনে করেন এখানে এসে মেশিন দেখবেন সেটাও দেখতে পারেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।